ইহুদিরা মক্কার কুরাইশদের বলেছিল, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনটি প্রশ্ন করো, তিনি এর উত্তর দিতে পারবেন না, আর এর ব্যর্থতা গোটা আরবে ছড়িয়ে পড়বে। আসহাবে কাহাফ কারা ছিলেন? মুসা ও খিজির আলাইহিস সালামের কাহিনীর সত্যতা কি? আর যুলকারনাইন কে ছিলেন? কিন্তু কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারকে আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করলেন, আর তারা তোমার কাছে যুলকারনাইনের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, আমি তোমাদের তার কিছু কাহিনী শোনাব। আমি তাকে পৃথিবীতে ক্ষমতা দিয়েছিলাম এবং তাকে সব রকমের উপায় উপকরণ দিয়েছিলাম। সে এক অভিযান শুরু করল পশ্চিমের দিকে। অবশেষে যখন সে সূর্যাস্তের সীমানায় পৌঁছল, তখন সে সূর্যকে একটা অন্ধকার পানিতে ডুবে যেতে দেখল এবং সেখানে এক জাতির সঙ্গে সাক্ষাৎ করল। সূরা কাহাফ। যুলকারনাইনের পরিচয় নিয়ে বহু মুফাসসির, ইতিহাসবিদ এবং গবেষক বিভিন্ন মত প্রকাশ করেছেন। বহু প্রাচীন বিদ্বান সিকান্দারে আজম বা আলেকজান্ডার the গ্রেটকে যুলকারনাইন বলে মনে করতেন, কারণ তার রাজত্ব ছিল রোম, মিশর, শাম, পারস্য, খোরাসান থেকে শুরু করে প্রাচ্যের বহু অঞ্চলে বিস্তৃত। অনেকে মনে করতেন এই বিশাল সাম্রাজ্যের মালিকই হয়তো কোরআনের যুলকারনাইন। কিন্তু বড় বড় আলেম ও মুহাদ্দিসগণ এই মতের তীব্র বিরোধিতা করেছেন। ইমাম ইবনে কাসির বলেন, যুলকারনাইনের যুগ ছিল সিকান্দারে আজমের চেয়ে প্রায় 2000 বছর পূর্বে, অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের যুগে। তার একজন মন্ত্রী ছিলেন খিজির আলাইহিসসালাম। তিনি হজ করতে কাবা শরীফ যান এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে কাবার তোয়াফ করেন। ইমাম বুখারী তার সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়ায় যুলকারনাইনের কাহিনী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আলোচনা থেকে অনেক আগে উল্লেখ করেছেন। এই ব্যাখ্যা করতে গিয়ে হাফিজ ইবনে হাজার ফাতহুল বারিতে লেখেন, ইমাম বুখারীর উদ্দেশ্য ছিল এই ধারণাকে দুর্বল প্রমাণ করা যে সিকান্দার গ্রিক বা আলেকজান্ডার the great ছিলেন যুলকারনাইন। ইবনে তাইমিয়া, ইবনে আব্দুল বার, ইবনে কাসির, আল্লামা আইনির মতো বড় বড় মুফাসসিররাও বলেছেন, সিকান্দার ছিল মূর্তিপূজক, জুলুমকার, যে তার নাস্তিক শিক্ষক অ্যারিস্টটলের নির্দেশ মেনে চলত। এমন একজন ব্যক্তিকে একজন ন্যায়পরায়ণ ও ধার্মিক রাজার মর্যাদা দেওয়া কোরআনে বিশুদ্ধ ব্যাখ্যার পরিপন্থী। 20 শতকের মাঝামাঝি প্রত্নতাত্ত্বিকরা যখন সাইরাসের কবর খনন করেন, তখন সেখানে একটা মূর্তি আবিষ্কার হয়, যেখানে তার মুকুটে পরিষ্কারভাবে দুটি শিং ছিল। তখন থেকে বহু আধুনিক গবেষক ও চিন্তাবিদ তাকে কোরআনের যুলকারনাইন হিসেবেই চিহ্নিত করে থাকেন। সাইরাস, যাকে ফার্সি ভাষায় খোরশ বলা হয়, তিনি ছিলেন একজন পার্সিয়ান রাজা, যিনি খ্রিস্টপূর্ব 549 সালে ক্ষমতায় আরোহণ করেন।
তিনি মিডিয়া, পারস্য, ব্যাবিলন, সিন্ধু, তুর্কিস্তান, মিশর, লিবিয়া, মেসোডোনিয়া ও কেশাসাস অঞ্চল দখল করেন। সায়েদ আবুল আলা মওদুদি এবং মৌলানা আবুল কালাম আজাদ প্রমুখ প্রখ্যাত চিন্তাবিদগণ মনে করেন, কোরআনে যুলকারনাইনের যেসব গুণাবলী এবং বৈশিষ্ট্য বর্ণিত হয়েছে তা সাইরাসের সঙ্গে হুবহু মিলে যায়, কিন্তু আলেকজান্ডার the গ্রেটের সঙ্গে তেমনটা মেলে না। বাইবেলের দানিয়েল নবীর একটা স্বপ্নে মিডিয়া ও পারস্যের একত্রিত সাম্রাজ্যকে একটা শিংওয়ালা ভেড়ার মাধ্যমে চিত্রিত করা হয়েছে, যার দুটি শিং ছিল। ইহুদিদের মাঝে এই দুই শিংওয়ালার ব্যাপারেও একটা বড় বিশ্বাস ছিল, কারণ তিনিই বনি ইসরায়েলকে বাবেলীয় বন্দিত্ব থেকে মুক্তি করেছিলেন। এই ব্যক্তি আর অন্য কেউ নন, বরং সাইরাস, যিনি যুলকারনাইন হিসেবেই কোরআনে পরিচিত। তাই ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এই প্রশ্ন করেছিল, যাতে তারা পরীক্ষা করতে পারে তিনি সত্যিকারের নবী কিনা। এটাই ছিল যুলকারনাইনের প্রকৃত পরিচয়। আপনাদের আমাদের এই গবেষণা ভিত্তিক ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।